আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করছি, বিশেষ করে ওলামায়ে কেরাম সহ সাধারণ যারা আপনারা আছেন সকলেই এরকম জোয়ার সারা বাংলার কোথাও আমরা দেখিনি। কিন্তু একটু ভুল সিদ্ধান্তের কারণে আমরা এমপি বানাইতে পারিনি। দীর্ঘ পঁচিশ বছর উনি অপেক্ষা করছে, মাথার ঘাম পায়ে ফেলছে, অনেক অর্থ খরচ করছে। তিনি আপনার দল নিয়ে এসেছিল, সুখে দুঃখে আপনাদের পাশে ছিল। এই বছর আমরা দল ঠল বুঝি না, আমাদের এমপি দরকার। আজকে থেকে প্রত্যেকে আমরা বাবুল, প্রত্যেকে বাবুল সাজিব, নিজের ঘর বাড়ি ছেড়ে প্রত্যেকটা ভোটারের কাছে যাবো ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ বিজয় যে কোনো ভাবে হোক আমরা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করব, সবাই জান প্রাণ দিয়ে বাড়িতে বসে থাকতে পারবেন না, শত্রুকে কেউ দুর্বল মনে করতে পারবেন না ইনশাল্লাহ। ওলামায়ে কেরাম আপনাদের সাথে থাকবে, আছে, জমিয়ত উলামায়ে ইসলাম থাকবে। আল্লাহ সকলকে কবুল করেন। সকল দরুদ শরীফ পড়ি, সংক্ষিপ্ত দোয়া হয়ে যাবে ইনশাল্লাহ। اللهم أنت السلام. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ألف لام ميم الله لا إله إلا هو الحي القيوم لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. يا أرحم الراحمين يا أكرم الأكرمين. মাওলা তুমি আমাদেরকে মাফ করে দেন, মাওলা উম্মতে মুসলিমাকে মাফ করে দেন, মাওলা তুমি আমাদের আব্বা মার গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন, আমাদের উস্তাদদেরকে মাফ করে দেন। মাওলা তুমি আমাদের সন্তানগুলিকে দিনের জন্য কবুল করো মাওলা। মাওলা বিশেষ করে বড় আশা নিয়ে তোমার কাছে হাত বাড়াইছে মাওলা। মাওলা অনেক উলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে মাওলা বড় আশা নিয়ে হাত বাড়াইছে মাওলা। মাওলা তুমি আমাদের কবুল করেন মাওলা। মাওলা বিশেষ করে আমাদের বাবুল ভাই দিলে বড় আশা মাওলা, আমাদের আশা মাওলা। মাওলা আমরা বুদ্ধি হয়ে দেখি মাওলা, জ্ঞান বুদ্ধি হয়ে দেখি, আমরা মেলান্দহ এমপি দেখিনি মাওলা। মাওলা তুমি আমাদের আশাকে পূরণ করে দেন মাওলা। মাওলা বাবুল ভাইকে বাবুল ভাইকে তুমি মাওলা নেক হায়াত দান করেন মাওলা। মাওলা সুস্থ জীবন দান করেন মাওলা। প্রত্যেকের নেতা কর্মীকে কাজ করার তৌফিক দান করেন। সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে মাওলা কাঁধে কাঁধ মিলে, কাঁধে কাঁধের সাথে কাঁধ মিলে কাজ করার তৌফিক দান করেন মাওলা। এই করিম তুমি আমাদের কবুল করেন মাওলা। বাবুল ভাইকে তুমি কবুল করেন মাওলা, এমপি হিসেবে তাকে তুমি নির্বাচিত করেন মাওলা। মাওলা এই করিম সারা দেশের মাওলা বিএনপিকে বিজয় দান করেন মাওলা। মাওলা এই ওলামায়ে কেরাম, জমিয়ত ওলামায়ে কেরাম যারা নির্বাচন করে তাদেরকে তুমি কামিয়াবি দান করেন মাওলা। মাওলা আমাদের দলকে তুমি কবুল করেন মাওলা, বিএনপিকে তুমি কবুল করেন মাওলা। তুমি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেন মাওলা, পরস্পর মহব্বত দান করুন মাওলা। মাওলা তুমি আমাদের কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িল উম্মিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া কারীম ইয়া কারীম ইয়া কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের সময় হয়েছে, যারা নামাজ নামাজ পড়ার চেষ্টা করুন।